আসসালামু আলাইকুম, Bilkis kitchen Blog স্বাগতম। আজ আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমার আজকের ভিডিও হলো আটা দিয়ে স্বাস্থ্যকর নাস্তা তৈরি। আর এভাবে আটা দিয়ে যদি নাস্তা তৈরি করেন তাহলে খেতে কিন্তু খুবই ভালো, আর এটা খুবই স্বাস্থ্যসম্মত আর বানানো একবারে সহজ। তো চলুন কিভাবে এই নাস্তাটা পারফেক্টলি তৈরি করা যায় দেখে নিই। তো এই নাস্তাটি তৈরি করার জন্য এই যে প্রথমে আমি একটা বল নিয়ে নিয়েছি। এখন এই যে দেখুন, এই বলের ভিতরে মেজারমেন্ট কাপের 1 কাপ আটা দিয়ে দেব। আর আপনারা চাইলে এই নাস্তাটা ময়দা দিয়েও তৈরি করতে পারেন। এখন এই আটার ভিতরে এই যে দেখুন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে আটার সাথে এভাবে হাত দিয়ে ভালো করে মিক্স করে নেব। এভাবে ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। হাত দিয়ে আটার সাথে লবণটা ভালো করে মাখা হয়ে গেলে এই যে দেখুন নর্মাল পানি দিয়ে আমি এভাবে একটা ডো তৈরি করে নেব। এই যে দেখুন অল্প অল্প করে পানি দেব আর একটা শক্ত ডো তৈরি করে নেব। এই ডোটা কিন্তু নরম হলে হবে না, একটু শক্ত টাইপের ডো তৈরি করে নিতে হবে। তো এখন এই যে দেখুন অল্প অল্প করে পানি দেব আর এভাবে একটা শক্ত ডো তৈরি করে নেব। একবারে কিন্তু বেশি পানি দেওয়া যাবে না, তাহলে ডোটা নরম হয়ে যেতে পারে। এজন্য অল্প অল্প করে পানি দেবো আর একটা শক্ত ডো তৈরি করে নেব। তো এখন এই যে দেখুন 5 মিনিট ধরে আমি এই ডোটা ভালো করে এভাবে মেখে নিয়েছি। তো বুঝবেন কিভাবে যে এই ডোটা কতটা শক্ত হয়েছে। এই যে দেখুন আমি দেখাচ্ছি আমার এই ডোটা কতটা শক্ত হয়েছে। এই যে হাত দিয়ে টান দিলে, হাত দিয়ে টেনে কাটলে এই যে দেখুন একবার এভাবে কেটে যাচ্ছে এভাবে। তার মানে বুঝতেই পারছেন আমার এই ডোটা কতটা শক্ত হয়েছে। এখন এই ডোটা এই নাস্তাটি বানানোর জন্য একবারে পারফেক্ট হয়ে গেছে। এখন এক সাইডে রেখে দেব। এক সাইডে রেখে এই নাস্তাটি তৈরি করার জন্য আমি পিড়ে বেলুন নিয়ে নেব। এই নাস্তাটি তৈরি করার জন্য ডোটা রেস্টে রাখার দরকার নেই, সাথে সাথেই নাস্তাটি তৈরি করে নেওয়া যাবে। এখন এই যে দেখুন পিড়ের উপরে ডোটা নিয়ে আমি মাঝখান থেকে কেটে নেব। মাঝখান থেকে কেটে নিয়ে একটা লেসি নিয়ে এই যে দেখুন যেভাবে আমরা রুটি বা পরোটা বানাই এভাবে প্রথমেই গোল গোল করে নেব। এরপরে এই যে হাত দিয়ে একটু চেপে দিয়ে বেলুন দিয়ে এভাবে বেলে নেব। এই যে দেখুন এভাবে বেলুন দিয়ে ভালো করে বেলে নিতে হবে। সাধারণ রুটি বা পরোটা থেকে একটু বড় করে বেলে নিতে হবে। আর এই পিঠাটা কিন্তু বেশি পাতলা করে বলা যাবে না, এটা সাধারণ রুটি পরোটার থেকে একটু পুরু করে বেলে নিতে হবে। তো এই যে দেখুন এখন আমার এই রুটি বালাটা হয়ে গেছে। এখন এই যে একটা ছুরির সাহায্যে চারিপাশটা এভাবে ভালো করে কেটে নেব।
আর এই যে দেখুন, এই রুটিটা কিন্তু এমন পুরু হবে, সাধারণ রুটির থেকে একটু পুরু করে বলে নিতে হবে। এখন এই যে চারিপাশটা আমি সমান করে কেটে নিয়েছি। এখন এই যে দেখুন, এইভাবে এভাবে মাঝখানতে এরম ফালি ফালি করে কেটে নেব। এবার এই পাশটা আবার এই যে দেখুন এভাবে চৌকো চৌকো করে কেটে নেব। তো এখন এই যে দেখুন আমি সবগুলো এভাবে কেটে নিয়েছি। এখন এই যে দেখুন এখান থেকে একটা রুটি নেব, আর এই যে প্রথমে এই দুই মাথা এভাবে চ্যাপটা করে জুড়ে দেব, তারপরে এই মাথাটাও এভাবে জড়িয়ে দেব। এখন এই যে দেখুন একটা নাস্তা তৈরি করা হয়ে গেছে। একইভাবে এই যে দেখুন আমি আবারও একটা রুটি নেব, আর প্রথমে এই মাথাটা এভাবে লাগাই দেব, পরে যে এই মাথাটা এভাবে এমন করে লাগাই দেব। দুইটা হয়ে গেল। এই যে প্রথমে একটা রুটি নিয়ে এইভাবে লাগাই দেব, একটু চেপে চেপে লাগাতে হবে, তা না হলে কিন্তু খুলে যাবে। প্রথমে এই মাথাটা লাগানো হয়ে গেলে নিচের মাথাটা ধরে দুই মাথা একসাথে লাগাই দেবো, আর এই মাথাটা কিন্তু একটু চেপে চেপে লাগাতে হবে। তো এই যে দেখুন প্রথমে এই মাথাটা এভাবে লাগাই দেব ভালো করে চেপে চেপে, পরে নিচের মাথাটা ধরে একসাথে এভাবে এমন করে লাগাই দেব। এই যে দেখুন আমার তিন চারটে নাস্তা তৈরি করা হয়ে গেছে। এখন একইভাবে আমি সব নাস্তাগুলো তৈরি করে নেব। এখন এই যে দেখুন আমি সব নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। এখন এক সাইডে রেখে দেব। এরপর চলে যাব চুলোয়। চুলোয় এই যে দেখুন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন এই পানির ভিতরে আমি 2 চামচ তেল দিয়ে দেব। অবশ্যই তেলটা দিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু নাস্তাগুলো সেদ্ধ করার সময় দলা পেকে যেতে পারে। এজন্য অবশ্যই এই পানির মধ্যে তেল দিয়ে দিতে হবে। এই যে দেখুন 2 টেবিল চামচ তেল দিয়ে দেব। তেলটা দিয়ে ভালো করে আমি একটু মিশাই দেব। এরপর চুলোটা হাই হিটে দিয়ে আমি এই পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন এই যে দেখুন পানিটা বলক চলে এসেছে। এখন এই যে দেখুন পানিটা বলক চলে এসেছে। সব পিঠাগুলো এই পানির ভিতরে দিয়ে দেবো। এভাবে হাত দিয়ে সব পিঠাগুলো পানির ভিতরে দিয়ে দিতে হবে। সব পিঠাগুলো দিয়ে চুলোটা মিডিয়াম আঁচে দিয়ে 5 মিনিট কুক করে দেব। আর এভাবে 5 মিনিট কুক করে নিতে হবে। এখন নাড়ানাড়ি করার দরকার নেই, এভাবে 5 মিনিট কুক করে নিতে হবে। আর এখন এই যে দেখুন আমি এই কড়াইটা ধরে একটু নাড়াইয়ে দিলাম।
আর এভাবে 5 মিনিট কুক করার পরে দেখবেন যে পিঠাগুলো সব উপরে ভেসে উঠেছে। আর যখনই দেখবেন যে পিঠাগুলো এভাবে সব উপরে উঠে এসেছে, তখনই মনে করবেন যে আমার এই পিঠাটা পারফেক্ট ভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি আরো কিছুক্ষণ এভাবে একটু কুক করে নিয়ে, তো এখন আমি এই যে দেখুন আরো 2 মিনিট এভাবে কুক করে নেব। কুক করে নিয়ে নামায় নেব। 2 মিনিট পর এই যে দেখুন আমার এই পিঠাগুলো কিন্তু পারফেক্ট ভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন একটা হাতার সাহায্যে এভাবে ছেঁকে ছেঁকে পানিগুলো ছেঁকে ছেঁকে উঠাই নেব। এই যে দেখুন এভাবে সব পিঠাগুলো পানি ছেঁকে ছেঁকে উঠাই নেব। এখন এক সাইডে রেখে দেবো। এরপরে যে দেখুন চুলোতে আমি আবারও প্যান বসিয়ে দেব। আর প্যানটা একটু গরম হলেই এখানে অল্প করে তেল দিয়ে দেব। খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, 2-3 চামচ তেল দিলেই হয়ে যাবে। তো এখন এই যে দেখুন আমি অল্প করে তেল দিয়ে দিয়েছি। আর তেলটা একটু গরম হলেই এখানে হাফ চামচ গোটা জিরে দিয়ে দেবো। গোটা জিরাটা দিয়ে তেলের সাথে একটু এভাবে মিশিয়ে দেবো। এরপর দেবো এই যে দেখুন পেঁয়াজ কুচি, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা দিয়ে এভাবে ভালো করে একটু ভেজে নিতে হবে। যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ এভাবে ভালো করে একটু ভেজে নিতে হবে। এখন পেঁয়াজটা একটু ভাজা হলে এই যে এখানে একটা কাঁচামরিচ দিয়ে দেবো। কাঁচামরিচটাও একটু ভেজে নেব। আর আপনারা যদি মরিচ বেশি পছন্দ করেন তাহলে এখানে গুঁড়ো মরিচটাও দিয়ে দিতে পারেন। তো এ পর্যায়ে এসে আমি এই যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। এখন সব উপকরণগুলো একসাথে এভাবে ভালো করে মিশাই দেব। এরপরে যে দেখুন নাস্তাগুলো দিয়ে দেবো। নাস্তাগুলো দিয়ে এভাবে পেঁয়াজের সাথে ভালো করে মিশাই দেবো। আর এই সময়টা কিন্তু চুলোটা মিডিয়াম থেকে লো আঁচে রাখতে হবে। এরপরে যে দেখুন আমি একটা ম্যাগি মশলা দিয়ে দেবো। ম্যাগি মশলাটা দিয়েও এভাবে ভালো করে মিক্সড করে দেবো। ম্যাগি মশলাটা দিয়ে নাস্তার সাথে এভাবে ভালো করে মিশাই দেবো। এই যে দেখুন এভাবে মশলাটা ভালো করে নাস্তার সাথে মিশাই দিতে হবে। এরপরে যে দেখুন 1 চামচ সয়া সস দিয়ে দেবো। আপনারা চাইলে হাতের কাছে যদি সয়া সস না থাকে না দিলেও সমস্যা নেই, আর হাতের কাছে সয়া সসটা থাকে দিয়ে দিলে এই নাস্তাটা খেতে কিন্তু আরো ভালো লাগবে। তো সয়া সসটা দিয়ে এখন এই যে নাস্তার সাথে ভালো করে এভাবে মিশিয়ে দেবো। এরপর দেবো টমেটো কুচি। এই যে দেখুন টমেটো কুচিটা এভাবে দিয়ে ভালো করে নাস্তার সাথে মিশিয়ে দেবো। আর টমেটো কুচিটা দিয়ে চুলোটা মিডিয়াম টু লো আঁচে দিয়ে এভাবে 1 মিনিট আমি কুক করে নেব, যাতে টমেটোটা একবারে কাঁচা না থাকে আবার একবারে গলে না যায়, একটু সেদ্ধ সেদ্ধ মতো হয়।
তো এখন এই যে দেখুন, এভাবে অনবরত নাড়াচাড়া করে 1 মিনিট কুক করে নিয়েছি। সবশেষে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়েও এভাবে নাস্তার সাথে ভালো করে মিশিয়ে দেবো। এখন এই নাস্তাটা পারফেক্টলি হয়ে গেছে, চুলো থেকে নামাই নেবো। এখন চুলো থেকে নামাইয়ে আপনাদের পরিবেশন করে দেখ। এই যে দেখুন নাস্তাটা কতটা সুন্দর হয়েছে, আর দেখতে দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। আমরা বাজার থেকে যে পাস্তাটা কিনে খাই সেই পাস্তার মতো হয়েছে, আর দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো এভাবে শুধুমাত্র আটা দিয়ে যদি বাড়িতে এমন পাস্তা তৈরি করে বাচ্চাদের কিংবা বড়দের সকাল বিকালে নাস্তায় দেওয়া হয়, তাহলে কিন্তু খুব স্বাস্থ্যসম্মত হেলদি একটা নাস্তা বাচ্চা এবং বড় মানুষ খেতে পারে। আর এটা বানানো আর রান্না প্রসেসটা দেখুন একবারে সহজ, যে না কেউ কিন্তু করতে পারবেন। তো আশা করছি আমার এই আটা দিয়ে পাস্তা বানানো এবং রান্না করার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থেকেন, সুস্থ থেকেন। আল্লাহ হাফেজ।